এইমাত্র বানিয়েছি একদম গরম গরম ধোঁয়া ওঠা পায়া শোরবা। পাউরুটির সাথে এটা খেতে কিন্তু একদম ফাটাফাটি। ইনস্টাপটের যে best selling multi cooker Instapot ডুয়োর, এটা একটা আপগ্রেডেড ডিজাইন আজকের মডার্ন কিচেনের জন্য। এতে রয়েছে 13টি smart cooking program, guided cooking indicator, anti spin, যার জন্য স্টেনলেস স্টিলের এই পাত্রে ডেইলি রান্নাবান্না অনেক সহজে হয়ে যায়। ইনস্টাপট সিঙ্গাপুর থেকে আমাকে আরও একটা জিনিস পাঠিয়েছে। তার আগে ইনস্টাপট রিও মাল্টি কুকারে আজকে বানাবো পায়া শোরবা। প্রিহিট হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল গরম করে দিয়ে দেবো তেজপাতা, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি। এর মধ্যে দিয়ে দেবো ছোট করে কেটে নেওয়া মাটনের পায়া। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে পায়াটা ভেজে নিতে হবে। তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে 5-7 মিনিট সতে করার পর টমেটো, স্টেম সমেত ধনেপাতা, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে 10-12 মিনিট কষে নিয়ে দিয়ে দেবো গরম জল। 2 কাপ মতন জল দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে স্বাদ মতো নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে 30 মিনিটের জন্য প্রেশার কুক করেছি। এটা স্টিম রিলিজ করা যেরকম সহজ, রান্নাও হয় ভীষণ তাড়াতাড়ি আর এনার্জিও সেভ করে। উপরে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়ালেই পায়া শোরবা একদম তৈরি। মাটনের পায়া কিন্তু ভীষণ উপকারী, তাই ছোটবেলায় এটা আমাদের খুবই খাওয়ানো হতো। এবার দেখা ইনস্টাপট সিঙ্গাপুর থেকে আরেকটা কি পাঠিয়েছে, ইনস্ট্যান্ট ফোল্ডেবল মাল্টি কুকার, যেটার একদিকে রয়েছে হট প্লেট আর আরেক দিকে রয়েছে গ্রিল প্যান। কোনো পিকনিক বা আউটিং এর জন্য এরকম একটা ফোল্ডেবল মাল্টি কুকার কিন্তু আমার ভীষণ পছন্দের। গ্রিল প্যান থেকে এক্সট্রা অয়েলও বার করে নেওয়া যেতে পারে আর দুটো দিক একসাথেও ইউজ করা যেতে পারে। দেরি না করে আজকেই ঝটপট অর্ডার করো ইনস্টাপট ফোল্ডেবল মাল্টি কুকার আর ইনস্টাপট রিও মাল্টি কুকার।